ভগবান শ্রীকৃষ্ণের মৃত্যু হলো কিভাবে? নমস্কার বন্ধুগণ, ধর্মসঙ্গমে আপনাদের সবাইকে সুস্বাগতম। ভারতীয় দর্শনশাস্ত্র, রামায়ণ, মহাভারত, গীতা এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা আমাদের এই চ্যানেলের মধ্যে শুনতে সঙ্গে থাকুন। আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো ভগবান শ্রীকৃষ্ণের মৃত্যু হলো কিভাবে। শ্রীকৃষ্ণকে ভগবান বিষ্ণুর অবতার বলে মনে করা হয়, আর এটা আমরা সকলেই জানি, সৃষ্টির পালনকর্তা ভগবান বিষ্ণু। কিন্তু আপনি কখনো এটি ভেবেছেন শ্রীকৃষ্ণের অবতারই সৃষ্টির পালনকর্তার মৃত্যু কিভাবে হলো? যদি না জেনে থাকেন তবে চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক ভগবান শ্রীকৃষ্ণের মৃত্যু কখন কিভাবে হয়েছিল। এটা আমরা সকলেই জানি, দ্বাপর যুগে ভগবান বিষ্ণু শ্রীকৃষ্ণের অবতারে মর্ত্যলোকে এসেছিলেন। কিন্তু এই কথাটি অনেকেই জানেন না, ভগবান শ্রীকৃষ্ণের মৃত্যুর আসল কারণ ছিল তার রাম অবতার করা একটি কার্যের ফল। বন্ধুরা, আমরা সকলেই জানি প্রত্যেকটি ভালো ও খারাপ কাজের ফল আমাদেরকে ভোগ করতেই হয়। ঠিক সেই রকমই রাম অবতার করণীয় কাজের ফল ভোগ করায় ভগবান শ্রীকৃষ্ণের মৃত্যু হয়েছে এমনটাই মানা হয়। এছাড়াও পৌরাণিক কথা অনুযায়ী শ্রীকৃষ্ণের মৃত্যুর কারণ ছিল মহাভারতের যুদ্ধে কৌরবদের পরাজয়। 18 দিন ধরে চলা মহাভারতের যুদ্ধে দুর্যোধনের মৃত্যুর পর যখন যুধিষ্ঠিরের রাজতিলক পর্ব সারা হচ্ছিল, তখন নিজের শতপুত্রের মৃত্যুর শোকে মাতা গান্ধারী সেখানে গিয়ে উপস্থিত হয় এবং শ্রীকৃষ্ণকে অভিশাপ দেন। গান্ধারী শ্রীকৃষ্ণকে অভিশাপ দিয়ে বলেন, যেভাবে কৌরব বংশের নাশ হয়েছে ঠিক সেরকমই তোমার বংশেরও নাশ হবে। মহাভারতের মৌসল পর্বে ভগবান শ্রীকৃষ্ণের মানব রূপ পরিত্যাগ করার বর্ণনা পাওয়া যায়। এই পর্বে বর্ণিত কথা অনুযায়ী শ্রীকৃষ্ণের মৃত্যু মহাভারতের যুদ্ধের 35 বছর পরে হয়েছিল। 35 বছর পরে দ্বারকা নগরীতে মাতা গান্ধারীর অভিশাপ ধীরে ধীরে কার্যকর হচ্ছিল। গান্ধারীর অভিশাপের ফলে দ্বারকা নগরীতে বিভিন্ন ধরনের সমস্যা উঠে আসছিল। দ্বারকা নগরীর জনগণ মদ্যপান করে নিজেদের মধ্যে দ্বন্দ্বে জড়িয়ে পড়ে। এমতো অবস্থায় শ্রীকৃষ্ণ বুঝতে পেরেছিল গান্ধারীর অভিশাপ ধীরে ধীরে তার প্রভাব বিস্তার করছে। গান্ধারীর অভিশাপ থেকে বাঁচার জন্য শ্রীকৃষ্ণ এরপর যদুবংশীয়দের নিয়ে প্রভাস ক্ষেত্রতে চলে যান। প্রভাস ক্ষেত্রে গিয়ে শ্রীকৃষ্ণ ব্রাহ্মণদের অন্ন দান করার পর যদুবংশীয়দের বললেন, তোমরা এখন মৃত্যুর জন্য অপেক্ষা করো।
প্রভাস ক্ষেত্রতে পৌঁছানোর কিছুদিন পরেই মহাভারতের যুদ্ধ নিয়ে চর্চা করতে থাকেন যদুবংশীয়রা। তখনই একে অপরের সঙ্গে কথা কাটাকাটির ফলে সাত্যকী ও কৃতবর্মার মধ্যে বিরোধ দেখা দেয় এবং সাত্যকী রেগে গিয়ে কৃতবর্মার ধর থেকে মুন্ডু আলাদা করে দেয়। ফলে অন্যান্য সকলেই একে অপরের পক্ষ নিয়ে যুদ্ধ করতে থাকে। এই যুদ্ধে শ্রীকৃষ্ণের পুত্র প্রদ্যুমন ও মিত্র সাত্যকী সমেত সকল যদুবংশীয়রা মারা যান। কেবল বাবরু ও দারুক শুধুমাত্র বেঁচে ছিলেন। যদুবংশের নাশের পর কৃষ্ণের জ্যেষ্ঠ ভাই বলরাম একটি সমুদ্র তটে ধ্যানমগ্ন অবস্থায় বসে পড়েন এবং একাগ্রচিত্ত হয়ে পরমাত্মায় লীন হয়ে যান। এভাবেই শেষনাগের অবতারে বলরামজি নিজের দেহ ত্যাগ করলেন আর স্বধামে ফিরে যান। বলরামজির দেহত্যাগের পর একদিন ভগবান শ্রীকৃষ্ণ বনে একটি গাছের ছায়ায় বিশ্রাম নিচ্ছিলেন। তখন সেখানে জিরু নামে এক ব্যাধ হরিণ শিকার করতে উপস্থিত হন। জিরু দূর থেকে শ্রীকৃষ্ণের পাকে হরিণের মুখ ভেবে নেয় এবং সে কোনো বিচার না করে দূর থেকে তীর চালিয়ে দেয়। সেই তীর শ্রীকৃষ্ণের পায়ে গিয়ে লাগে। এরপর যখন জিরু কাছে গেল তখন সে দেখল সে শ্রীকৃষ্ণের পায়ে তীর চালিয়ে দিয়েছে। এরপরে জিরুর খুব পশ্চাতাপ হলো। সে শ্রীকৃষ্ণের কাছে ক্ষমা চাইতে লাগলো। তখন শ্রীকৃষ্ণ জিরুকে বলেন, তুমি ভয় পেও না, তুমি কোনো ভুল করনি, এটি আমার পূর্বজন্মের কর্মফল ছিল। কৃষ্ণ জিরুকে আরও বললেন, তুমি আমার রাম অবতারের সময় রাজা বালি ছিলে, যাকে আমি জঙ্গলে পেছন থেকে লুকিয়ে হত্যা করেছিলাম। এই জন্য আমি এই জন্মে নিজের মৃত্যুর কারণ ঠিক এভাবেই তোমার হাতে বেছে নিয়েছি। এই জন্য তুমি আমার মনের ইচ্ছা অনুযায়ী কাজটি করেছো। অতএব তুমি আমার আজ্ঞায় স্বর্গলোক প্রাপ্ত করবে। এরপর জিরু সেখান থেকে চলে যায়। জিরুর যাওয়ার পর শ্রীকৃষ্ণের সারথি দারুক সেখানে উপস্থিত হলেন। দারুককে দেখার পর শ্রীকৃষ্ণ তাকে বললেন, হে দারুক, তুমি দ্বারকা নগরীর সবাইকে গিয়ে বলে দাও পুরো যদুবংশ নষ্ট হয়ে গিয়েছে আর বলরাম সমেত শ্রীকৃষ্ণ স্বধাম ফিরে গেছেন। অতএব সবাই যেন দ্বারকা নগরী পরিত্যাগ করে, কারণ খুব তাড়াতাড়ি এই নগরটি জলমগ্ন হতে চলেছে। এরপর সেই স্থানে স্বর্গের দেবতারা আসেন এবং তারা শ্রীকৃষ্ণের আরাধনা করতে থাকেন। এই আরাধনা করতে থাকাকালীন সময়ে ধীরে ধীরে শ্রীকৃষ্ণ নিজের চোখ বন্ধ করে নিলেন এবং এভাবেই তিনি সশরীর নিজে বৈকুণ্ঠধাম ফিরে গেলেন।
তো বন্ধুগণ, এটাই ছিল ভগবান শ্রীকৃষ্ণের মৃত্যুর কাহিনী। আশা করি বন্ধুরা আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।